প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শনি আখড়া 24 ফিট খালপাড় এরিয়াতে। 24 ফিট এরিয়া যেটি, সে এরিয়ার খালপাড়ে খালের পশ্চিম পাশে বাড়িটি অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, 6 ফিট রাস্তার পাশে 2 কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা কমপ্লিট, 2 ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে 50,000 টাকা ভাড়া আসে। একটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এ হচ্ছে বাড়ির আউটলুকিংটি, খুবই সুন্দর, একদম সদ্য নতুন করা বাড়ি। প্রত্যেকটি ফ্লোরেই হচ্ছে আপনার ভিতরে টাইলস টুইস করা আছে, খুবই সুন্দর অসাধারণ ভাবে করা। এবং 3 নম্বর তালা হচ্ছে মালিক নিজে থাকে, পুরাটি একটি ইউনিট করা। দেখে মনে হবে না যে 2 কাঠা জায়গার উপরে বাড়িটি করা হয়েছে। খুবই সুন্দরভাবে করছে, নিজেরা থাকার জন্য করছে, এখন টাকার দরকার তাই সেল করে দিবে। বাড়ির সামনের রাস্তা হচ্ছে 6 ফিট। এখন আমরা আপনাদেরকে বাড়ির ভিতরে নিয়ে যাব, ভিতরের যে পরিস্থিতি সেটা দেখাবো। খুবই সুন্দর, মাত্র সদ্য করা নতুন বাড়ি, 2 কাঠা জায়গার উপরে রিজনেবল প্রাইসে বিক্রি হবে। এ হচ্ছে প্রথম তালাটি, দুইটি ইউনিট করা। আপনার সিঁড়িগুলো অনেক প্রশস্ত দিচ্ছে, সিঁড়িগুলোর ভিতরে এসএস এর যেই বাউন্ডারি দেওয়া সেটিও দেওয়া হয়েছে। সিঁড়িগুলো অনেক বড়ভাবে করছে, খুবই সুন্দরভাবে করছে, এক কথা অসাধারণভাবে করছে। আপনারা যখন ভিতরে ভিডিওগুলো দেখবেন তখন দেখতে পারবেন খুবই সুন্দরভাবে নিজেরা থাকার জন্য যেভাবে করে ওইভাবে করছে। ইভেন বাড়ি ভাড়াটিয়াদের যে ইউনিটগুলো, সেই ইউনিটগুলো খুব সুন্দরভাবে করছে। আমরা এখন আপনাদেরকে বাড়ির এই সিঁড়ি কোঠাগুলো দেখাচ্ছি, খুবই প্রশস্ত, 2 কাঠা জায়গার ভিতরে এত সুন্দরভাবে। অনেকেই এত বড়ভাবে সিঁড়ি কোঠাগুলো দেয় না, ছোট ছাড়াও দিয়ে দেয়, কিন্তু ওনারা নিজেরা থাকার জন্য যেভাবে করার ভাড়াটিয়াদের সিস্টেমগুলো সেভাবে করছে। এই হচ্ছে 2 নাম্বার তালা, পুরাটি একটি ইউনিট করা, 2 ইউনিট করাই ছিল। ওনারা পরিচিত দেখে, মানে আত্মীয়র ভিতরে দেখে পুরা ইউনিটটি একটা পুরা একসাথে করে নিয়েছে 2 নম্বর তালাটি। 3 নম্বর তালাটি পুরাটি একটি ইউনিট করা এবং 4 নম্বর তালা হচ্ছে দুইটি ইউনিট করা, 5 নম্বর তালা হচ্ছে আপনার দুটি ইউনিট করা। তো এই বাড়িতে পুরা বাড়িতে সরকারি 2 ডাবল গ্যাসের চুলা আছে, বৈধ 2 ডাবল গ্যাসের চুলা আছে, যেটা লাইনে পাস করা। এক কথা অসাধারণ। আপনারা দরজাগুলো দেখতে পাচ্ছেন, এইটার মালিক নিজে থাকে, তো খুবই সুন্দর। এই যে মালিকের যে ইউনিটটি খুব সুন্দরভাবেই আপনার সাজানো গোছানো, এক কথা অসাধারণ। আপনার সরজমিনে এসে দেখলে বুঝতে পারবেন, টাইলস টুইস করা আছে খুব সুন্দরভাবে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, 2 কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা কমপ্লিট, 6 ফিট পাকা রাস্তার পাশে, 2 ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে 50,000 টাকা ভাড়া পায়। বাড়িটি বিক্রি হবে 2 কোটি টাকা। বাড়িটি বিক্রি হবে 2 কোটি টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।